টেবিল ফ্যান, খাঁচি ফ্যান, জালি fan, high speed fan, ceiling fan, bush bearing jam হয়ে গেলে এই তেল ব্যবহারে অতি সহজেই তার সমাধান করা যায়। আজকে আমি আপনাদের এই তেল তৈরি করা শেখাবো, যা আপনার প্রয়োজনে আসবে। তো চলুন আমি আপনাদের এই তেল তৈরি করে দেখাবো, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের সর্বপ্রথমের এ ধরনের একটি কাঁচের বোতল লাগবে। এরপর প্রয়োজন হবে একটি সিরিঞ্জের। এরপর প্রয়োজন হবে কেরোসিন অয়েল, কেরোসিন তেলের। এরপর প্রয়োজন হবে মোবিল, যে মোবিলগুলো নতুন ফ্রেশ, এবং নারিকেল তেল। এখন আপনাদের জানিয়ে দেব যে কোনটা কি পরিমাণে নিতে হবে। তো সর্বপ্রথমে আমি নারিকেল তেল নিয়ে নিচ্ছি সাত গ্রাম, অর্থাৎ সেভেন সিসি। এখন ফাঁকা বোতলের মধ্যে আমি এই তেলটা এখন ঢেলে রাখব। এখন আমাদের প্রয়োজন হবে কেরোসিন তেল, যা পূর্বের ন্যায় সেভেন সিসি করে নিয়ে নিতে হবে এবং পূর্বের মেপে নেওয়া সেভেন সিসি নারিকেল তেলের সঙ্গে এই কেরোসিন সেভেন সিসি মিক্স করে দিতে হবে। এখন আমাদের প্রয়োজন হবে ফ্রেশ মোবিল, যে মোবিলগুলো মোটর সাইকেলে ব্যবহার করা হয় সেই মোবিল। এই মোবিল লাগবে হচ্ছে সেভেন সিসি। পূর্বের মেপে নেওয়া সেভেন সিসি নারিকেল, সেভেন সিসি কেরোসিন এর বোতলের মধ্যে এই সেভেন সিসি ফ্রেশ মোবিল ঢেলে দিতে হবে। এর মধ্যেও বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন। ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন, আমি আশা করি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, ঠিক এভাবে পুরো বোতলের মধ্যকার কেরোসিন তেল, মোবিল এবং নারিকেল তেলটি ভালো করে এভাবে ঝাঁকিয়ে মিক্সিং করে নিতে হবে। মিক্সিং করার পর আপনার পরিমাণ মতো আপনি ফ্যানে সিলিং ফ্যানে, টেবিল ফ্যানে, খ্যাঁচি ফ্যানে, জালি ফ্যানে, হাই স্পিড ফ্যানে, এইসব ফ্যানের বুশ বিয়ারিংয়ে এই তেলটি ব্যবহার করতে পারবেন। এই তেলটি ব্যবহার করলে অবশ্যই আপনার বিয়ারিং বুশ সচল থাকবে, ফ্রি থাকবে, জাম হবে না। তো আজকের ভিডিও যদি আপনাকে ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আজকের মতো ভিডিও এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকবেন।